সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চৌত্রিশ নম্বর পশ্চিম গামিনী জিএসএফপি স্কুলের নবগত প্রাথমিক ছাত্রছাত্রীদের স্কুলের প্রতি ভালোবাসা বাড়াতে আজ স্কুলে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই সঙ্গে নবীন ছাত্রছাত্রীদের হাতে স্কুলের পুরনো ছাত্রছাত্রীরা খাতা পেন্সিল দিয়ে বরণ করে নেয়। প্রতি বছর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে স্কুলে লাকি বয় এবং লাকি গার্ল লটারি দ্বারা নির্বাচিত হয়। লাকি বয় ও লাকি গার্লকে পুরস্কৃত করা হয়।
তোমাতে বিশ্ব ও আমার দেশের মায়ের মাটি তোমার পরে। তুমি মিলে তোমাতে বিশ্বময়ী, তোমাতে আর দেশের মাটি তোমার পরে ঠেকা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.